এভরিওয়ান,
এভরিওয়ান, আমি প্রিয়া।
আমি অংশু।
এটা আমাদের হলো ফার্স্ট ব্লগ ভিডিও হচ্ছে, তো একটু ভুলভাল হবে, নতুন নতুন শুরু করছি। তো কি
আজকে ছিল চতুর্থ সোমবার, আমরা সকালবেলা ঘরে পুজো দিয়ে নিয়েছি। এখন শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট। একটু oats, almond, pumpkin seed, banana দিয়ে সকালটা শুরু হলো। ধীরে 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 এবার আমার গিন্নি যেমন করবে সামনে দিন চলবে।
তো আমরা ওটসের মধ্যে দেখো কি কি দিয়েছি, কলা, কিশমিশ আর বিভিন্ন রকম বীজ, চিয়া সিড বলেন আর কি কি যেন বলে, পামকিন সিড, এগুলো দিয়ে আর কি করেছি। তো এগুলো মানে আজকে থেকে ভেবেছি যে আমরা প্রতিদিন সকালবেলা ওটসই খাবো, কারণ এনার হাই প্রেশার হয়েছে। তো কিভাবে হাই প্রেশার কমবে তোমরা একটু জানিও তো। আর বলো কিছু।
আজ যেহেতু সোমবার, ভগবান সবারই ভালো করুক, মঙ্গল করুক। তোমরা তোমাদের যেটা গোল তার দিকে এগিয়ে চলো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।
আর যদি তোমাদের বড় ভিডিও দেখতে ভালো লাগে বা দেখতে ইচ্ছা হয় তো অবশ্যই কমেন্টে জানিও কি ভিডিও দেখতে ইচ্ছা হচ্ছে আমাদের, সেটাও অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।